মর্নিং ডিউটি থাকলে সকালবেলাতে উঠতে হয় অনেক সকাল সকাল, ওই ধরুন সাড়ে পাঁচটার সময় তো উঠতেই হয় আমাকে। যদিও সকালবেলা রান্না সেরে যায় না, কিন্তু টিফিনটা তো সেরে রেখেই যেতে হয়। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমি ঝুমা। আর এখন বাজে ওই পৌনে ছটা। সাড়ে পাঁচটায় উঠে প্রথমে একটু সকাল মানে যেটা হয় ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তারপরে এই যে একটু আকাশের দিকে দেখুন, সূর্যটা কি সুন্দরভাবে উঠেছে। এখন চলে যাব ডাইরেক্ট রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে সমস্ত ঘরের বাসি কাজটা সেরে নেব। মানে যেহেতু টিফিনটা বানিয়ে রেখে যাব, কাজের দিদি আসবে, কিন্তু সে তো আসবে অনেক দেরি করে, সেই জন্য সকালবেলা একটু ঘরটা ঝাড় দিয়ে বাসি ঘরটা আর কি ঝাড়টা দিয়ে নেব। আর বাসনপত্র, একটু বাসনপত্রগুলো সমস্ত কিছু বার করে নিয়েছি। তো রান্নাঘরটা ভালো করে একটু ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিয়ে, আর এই যে ম্যাওটা দেখুন কিছুতেই উঠবে না, বলছি উঠতে, যে ঝাড় দিচ্ছি ও উঠছে না, সেই জন্য আমাকে বাধ্য হয়ে ওকে একটু সরিয়ে নিয়ে ঝাড়টা দিতে হলো। তো ঝাড়টা দেওয়ার পরে চলে এলাম, মানে ওকে একটু খাবার দিলাম। সারাক্ষণ ওই যে বসে বসে ম্যাও ম্যাও করে যাচ্ছে, আমার পাশ থেকে কিছুতেই সরবে না ও। তো যাই হোক, ওকে একটু বিস্কুট দিয়ে দিলাম ভেঙে, ও বিস্কুটটা খেয়ে নিচ্ছে। তারপরে এখন আমি টিফিন বানাতে চলে যাব। আর টিফিনটা আজকে বানাবো ভাবছি একটুখানি রুটি আর আলু ভাজা। তো দেখা যাক সোনাই আর পাপান সবাই খেতে ভালোবাসবে কিনা জানি না। তো তার আগে একটুখানি চা বসিয়ে নিচ্ছি, গলাটা একদম শুকিয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে মানে মুখ টুক ধোয়ার পরেই না গলাটা শুকিয়ে যায়, যতই জল খাই তবুও মানে একটুখানি চা না খেলে যেন কেমন একটা হয়। তো যাই হোক, চাটা বসিয়ে দিলাম, এদিকে চাটা হতে থাকুক, ততক্ষণ আমি একটু আটাটা মেখে নিই ঝটপট করে। আর টিফিনে আলু ভাজাটা বানাবো, আলুটাও একটু কেটে নিই। তো চলুন। আর এদিকে হচ্ছে গিয়ে পাপান মানে এখনও ঘুমোচ্ছে, সোনাই উঠে গেছে। সোনাই উঠে সোনাইয়ের কাজ করছে। ওর তো এখন স্কুল ছুটি, এখনও পর্যন্ত স্কুল খোলেনি। আর স্কুলটা খুলবে এই ধরুন জুন মাসের মিডিলে হয়তো খুলবে। আর এটা তো জুন মাসই চলছে, কিন্তু আমি এটা যখন ভিডিওটা করেছিলাম তো তখনও স্কুলটা খোলেনি। তো যাই হোক, আমি এদিকে আলুটা কেটে নিচ্ছি আলুটা ভাজার জন্য। আর এদিকে আটাটা মাখা হয়ে গেছে প্রায়। তো চলুন আলুটা ঝপঝপ কেটে আগে আলু ভাজাটা বসিয়ে দিই, কারণ আলু ভাজাটা যদি বসিয়ে দিয়ে আমি রুটির ব্যবস্থাটা করি তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার চা প্রায় হয়ে এসেছে, আর চাটাও ঢেলে নেব।
তো এদিকে আলুটা ভাজা, মানে আলুটা
চলুন, কাটতে কাটতে আমি কলেও গিয়েছিলাম একটুখানি, কারণ কলে জল বসিয়ে এসেছি, জল চলে এসেছে, তো বালতি বসিয়ে এসেছি, জল বসিয়ে আসিনি, সরি বালতি বসিয়ে এসেছি। আর তো জলটাও ভরতে হচ্ছে ঘরে, যে জলটা তুলতে হয় সেটা ভরতে হচ্ছে, বাকি বাইরের যে ব্যবহার জল সেগুলো তুলে নিতে হবে। তো সেই জন্য মাঝে মানে এগুলো বসিয়ে বা কাটতে কাটতে মাঝে মাঝে আমাকে কলের দিকে ছুটতে হচ্ছে। তো আলু ভাজাটা বসিয়ে নেবো আগে, আর এদিকে চাটা করে নিচ্ছি। আর এই মানে সকালবেলায় এই হচ্ছে তাড়াহুড়ো, বুঝেছেন তো বন্ধুরা, মানে এত তাড়াহুড়ো করে এই সমস্ত কাজ করতে হয়, তার জন্য মানে একটুখানিও যে মানে কি বলবো, খুবই আর কি ব্যস্ততার মধ্যেই সকালবেলাটা আর কি কাটে। তো যাই হোক, এদিকে চাটা হয়ে গেছে। তো চাটা সবার জন্য মানে সবাইকে দিলাম না, শুধুমাত্র আমি আর কর্তামশাইকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল আর আমি খেয়ে নিলাম। আমার শ্বশুরমশাই এখনও ওঠেনি, আর একটু বেশি করে চা করে রেখে দিয়েছি, কারণ কাজের দিদিটা আসবে, তো কাজের দিদিটাকেও একটু চা দেওয়া হয়। তো সে একটুখানি যদি রুটি বেশি করে ফেলি, মানে সব সময় হয়তো করা হয়ে ওঠে না, দু একদিন করে রেখে দিই একটু কাজের দিদিটা এসে যাতে খেতে পারে। তো চলুন, আমার আলুটা ওদিকে ভাজা বসানো হয়ে গেছে প্রায়, আর এদিকে একটুখানি রুটিও করে নিচ্ছি। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল, তো সেই জন্য আমার রুটি আলু ভাজা বলুন এগুলো আর খেতে ইচ্ছে করছিল না, একটু ইচ্ছা করছিল চিড়ে দই খাওয়ার জন্য। সেই জন্য আমার জন্য মানে টিফিনটায় চিড়ে দই গুছিয়ে নিয়েছিলাম, চিড়ে দই চিনি সমস্ত কিছু আর কি গুছিয়ে নিয়েছি। আর এই রুটি আলু ভাজাটা ঘরে সবার জন্য করে রেখে গেলাম। তো মোটামুটি সবাই রুটি আলু ভাজা হয়ে যাবে, আর যদি না খায় তাহলে অন্য কিছু। পাপান তো এদিকে এখনও ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি। আর ও যদি না ওঠাটাই ভালো, ও উঠে গেলে না এত দুষ্টুমি শুরু করবে যে আমি বেরোতেই পারবো না। এমনি অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, আরও লেট করলে আর টাইম মতন পৌঁছাতে পারবো না। তো আমার স্নান টান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে সোনাইকে টাটা দিয়ে দিচ্ছি। তো বেরোনোর আগে মানে সমস্ত কিছু বলে টলে দিলাম খাবার দাবারের কথা, যাই হোক। আর পাপান যেহেতু ঘুমাচ্ছে, ওকেও একটুখানি যেন খেয়াল রাখে। তো চলুন বন্ধুরা, শর্ট ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রাখছি, টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো টাইম অনেক হয়ে গেছে, চলে যাচ্ছি বন্ধুরা। আর সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন আশা করি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধুরা।